আসসালামু আলাইকুম। আপনারা যারা কোরামে আমার প্রথম দিককার লেখা পড়েছেন তারা জানেন তখন আমি শুধু ভ্রমণ নিয়েই লিখতাম, কারণ ওই একটা জিনিসই আমি লিখতে পারতাম বা লিখতে ভাল লাগতো। কিন্তু পরের দিকে গিয়ে লেখালেখি হতে লাগলো ঠিকই, কিন্তু ভ্রমণ লেখা গেল উধাও হয়ে। মাঝে মধ্যে পুরনো পাঠকদের সঙ্গে দেখা হলে তারাও বলেন একই কথা, কিন্তু লেখা আর হয় না। আজকে তাই ঠিক করেছি একটা ভ্রমণ কাহিনী বলবো। দাঁড়ান দাঁড়ান, ভ্রমণ কাহিনী শুনে ভেবে বসেন না যে এই ঈদে আমি কোথাও বেরিয়ে এসেছি। ঈদের সময় আমি কোনো ডেস্টিনেশন ট্রাভেল করি না, দু একবারের ব্যতিক্রম ছাড়া। কারণ প্রথমত আপনারা জানেন যে আমি খুব অল্প খরচে ভ্রমণ করার চেষ্টা করি। থাকা, খাওয়া, যাওয়া সবই চেষ্টা করি সাধ্যমতো কম খরচে করতে। আর ঈদের সময় এই বাজেট ট্রাভেল করা কঠিন, সেটা আপনি ডোমেস্টিক, ইন্টারন্যাশনাল যেদিকেই যান, কারণ সবাই এই সময় যেতে থাকে, যোগানের তুলনায় চাহিদা থাকে বেশি, ফলে দাম বাড়ে। দ্বিতীয় কারণ হলো ঈদের সময় বাসায় পরিজনদের সাথে বা বৃহত্তর পরিবারের সাথে নিরবচ্ছিন্ন সময় কাটাতে আমি পছন্দ করি, তারাও করে, কারণ সারা বছর তো এভাবে পাওয়া যায় না। ৩ নাম্বার, এটাই সবচেয়ে বড় কারণ, নিরিবিলি এই সময়টা আমি নিজেকে দেই। কাজ নিয়ে চিন্তা করি, পড়ি, লিখি, দেখি, স্ট্র্যাটেজি নিয়ে, ইনসাইট নিয়ে ভাবি। যেহেতু সহকর্মীরা ছুটি কাটাচ্ছে, একটু পরপর নানা রকম সিদ্ধান্ত নিয়ে কেউ আসছে না, অখণ্ড মনোযোগ দেওয়ার এই সুযোগটাকে আমি কাজে লাগাই। আজকে আমি আমার একটা পুরনো ভ্রমণের কাহিনী বলবো, ইন্দোনেশিয়ার মাউন্ট ব্রোমো ভ্রমণের কাহিনী। কিছু সময় থাকে না যে আপনি একটা ছোট কল্পনা নিয়ে থাকেন, কিন্তু বাস্তবে যখন যান কল্পনাটা ১০০ গুণ বড় হয়ে বাস্তব হয়। মাউন্ট ব্রোমো ভ্রমণে আমার ঠিক এই ব্যাপারটি হয়েছিল। মাউন্ট ব্রোমো একটা আগ্নেয়গিরি, জীবন্ত আগ্নেয়গিরি, মানে এখনো যেখান থেকে অগ্ন্যুৎপাত হচ্ছে। আপনারা তো জানেন আগ্নেয়গিরি হলো যে গিরি থেকে লাভা মানে গলিত পাথর নির্গত হয়, আর জীবন্ত আগ্নেয়গিরি মানে হলো যা থেকে এখনো লাভা নির্গত হচ্ছে। ইন্দোনেশিয়াকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ দেশ, মানে এত বেশি দ্বীপ পৃথিবীর আর কোনো দেশে নেই। ছোট বড় 18,000 দ্বীপ। এবং মজার ব্যাপার, এইসব দ্বীপের 3 ভাগের 2 ভাগেই কোনো মনুষ্য বসতি নেই। বাংলাদেশে যদি এতগুলো দ্বীপ থাকতো না, তাহলে পৃথিবীর মানুষ অবাক হয়ে দেখতো মনুষ্য বসতির কত রকম অভিনব উপায় আমরা উদ্ভাবন করে ফেলেছি। অবশ্য দ্বীপ ছাড়াই আল্লাহ তাআলা আমাদের দেশকে যে কতটা রহমতপূর্ণ করেছেন সেটা শুনলে আপনারাও শুকরিয়া আদায় করবেন।
বাংলাদেশের মোট আয়তনের ৬০% ভূমি চাষযোগ্য এবং এই হিসাবে আমরা পৃথিবীর ১ নম্বর দেশ। মানে মোট আয়তনের এত বেশি পরিমাণ ভূমি চাষযোগ্য এমন দেশের তালিকায় বাংলাদেশ সবার প্রথমে। দ্বিতীয় স্থানে আছে ডেনমার্ক ৯৮%, তৃতীয় স্থানে আছে ইউক্রেন ৫৬%। তার মানে দেশ ছোট হতে পারে, কিন্তু দেশের ব্যবহারযোগ্যতায় আমরা মোটেই ছোট না। যাই হোক, ফিরে আসি ইন্দোনেশিয়ার কথায়। ইন্দোনেশিয়া আমার একবারই যাওয়ার সুযোগ হয়েছিল এবং সেটা বেশ পরের দিকেই। মানে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ডের মতো ইন্দোনেশিয়ার প্রতিবেশী দেশগুলোতে যেখানে আরও ১০-১২ বছর আগেই যাওয়া হয়েছে, সেখানে ইন্দোনেশিয়া আমি কেন এত পরে গেলাম তা নিয়ে আমার কিছুটা আফসোসও হয়েছিল। চমৎকার দেশ, প্রতিবেশী সবগুলো দেশের চেয়ে সস্তা, তার উপর মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, হালাল নিয়ে চিন্তা নেই, খাবার দাবার রুচির সাথে যাবে, আর দেখার আছে অনেক কিছু, প্রকৃতি, ঐতিহ্য, কালচার, অ্যাডভেঞ্চার সব আছে। সে সময় বাংলাদেশিদের জন্য ফ্রি ভিসা ছিল, মানে ভিসা তো আপনি পাবেনই, কোনো ফিও লাগবে না। কোনো কোনো দেশে দেখবেন ভিসা অন অ্যারাইভাল, মানে হলো আপনি যাবেন, ইমিগ্রেশনে দাঁড়াবেন, একটা ফির বিনিময়ে আপনি ভিসা পাবেন, আর ফ্রি ভিসায় আপনার কোনো টাকা লাগবে না। ২০১৭ সালের সেপ্টেম্বরে যখন আমি গেছিলাম তখন বাংলাদেশিদের জন্য ইন্দোনেশিয়ার ভিসা ফ্রি ছিল। যেহেতু প্রথমবারের মতো যাচ্ছি, আমি বেছে নিলাম জাভা আর বালি, সবচেয়ে পপুলেটেড এই দুটো দ্বীপ। মাউন্ট ব্রোমো পূর্ব জাভার সবচেয়ে জনপ্রিয় ভলকানিক ডেস্টিনেশন। এটা টের পেলাম এখানে পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্টদের দেখে। এর আগে ইন্দোনেশিয়ার কোথাও এত বেশি আন্তর্জাতিক ট্যুরিস্ট দেখিনি। তবে আমি ঠিক করলাম ওয়েস্টার্ন ট্যুরিস্টদের জন্য সাজানো গোছানো সহজ সুযোগগুলো না নিয়ে মাউন্ট ব্রোমোতে যাব একদম স্থানীয়দের মতো। তাই যোজিকার্তা থেকে, মানে মধ্য জাভার যে শহরটাতে আমরা মাউন্ট ব্রোমোর আগে ছিলাম, সেখান থেকে রাতের ট্রেনে রওনা দিলাম ৩৩০ কিলোমিটার দূরের শহর সুরাবায়ায়। ইন্দোনেশিয়ার দূরপাল্লার ট্রেনগুলো বেশ দ্রুতগতির হয়, মানে ৫ ঘন্টায় ভোর ৪:৩০টার মধ্যেই পৌঁছে গেলাম সুরাবায়া। কিন্তু আমাদের গন্তব্য আরও দূরে, সুরাবায়া থেকে ১২ কিলোমিটার দূরের এক বাস টার্মিনাল পুরাবায়ায়। রেল স্টেশন থেকে গ্র্যাব দিয়ে একটা ট্যাক্সি নিলাম। আমাদের এখানে যেমন উবার পাঠাও, ইন্দোনেশিয়ায় তেমনি গ্র্যাব। ১২ কিলোমিটারের জন্য বাংলাদেশি টাকায় ২৩৪ টাকা নিল। না না, ইন্দোনেশিয়ান ড্রাইভারকে টাকা দিয়ে পে করি নাই, আমি কনভার্সন রেটের কথা বললাম। ইন্দোনেশিয়ার স্থানীয় মুদ্রার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান রুপি। ওদের সবচেয়ে ছোট নোট হচ্ছে ১০০০ ইন্দোনেশিয়ান রুপি, বাংলাদেশি ৬ টাকা, মানে সেই সময় ছিল আর কি। এয়ারপোর্টে $১০০ ভাঙিয়ে কত টাকা পেয়েছিলাম জানেন? ১৩ লক্ষ ইন্দোনেশিয়ান রুপি। বাসের টিকিট কাটতে যাচ্ছি, সেটা এয়ারপোর্ট থেকে শহরের ভেতরে যাওয়ার, সেটার ভাড়া হচ্ছে 40,000 রুপি, ট্যাক্সি ভাড়া 2 লাখ। মানে এয়ারপোর্ট থেকে শহরে পা দিয়ে পুরাই তালগোল পাকিয়ে যাচ্ছিল, কারণ এর আগে মুদ্রা নোটের এরকম ডিনোমিনেশনের দেশে কখনো যাওয়া হয়নি, ফলে অ্যাডজাস্ট করতে সময় লাগছিল। এ নিয়ে আমার একটা লেখা আছে কোরামে, সিএনজি ভাড়া 1 লক্ষ টাকা, উৎসাহীরা পড়তে পারেন। পুরাবায়া থেকে উঠতে হবে পবলিঙ্গের পাবলিক বাসে, কারণ মাউন্ট ব্রোমোতে যেতে হলে পূর্ব জাভার উপকূলীয় এই শহরটি দিয়েই যেতে হয়। বিদেশি পর্যটকদের একটা বড় অংশই পবলিঙ্গ শহরের আরামদায়ক হোটেলগুলোতে থাকে, ট্রাভেল কোম্পানির সাথে বড় বড় গাড়ি দিয়ে মাউন্ট ব্রোমোতে যায়। কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম শুধু থাকার আরামের জন্যে 40 কিলোমিটার দূরের ইটকাঠের শহরে না গিয়ে সরাসরি চলে যাব চামেরা লাউং গ্রামে, মাউন্ট ব্রোমোর অবস্থান যেখানে। কারণ থাকতে একটু কষ্ট হলেও এতে খরচ বাঁচবে, সময় বাঁচবে, আর দেখার সুযোগ আমরা নিতে পারবো আমাদের ইচ্ছা মতো, ট্যুর গাইডের তাড়া না খেয়ে। কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট দিয়ে একটা দেশের প্রত্যন্ত কোনো গ্রামে যাওয়ার অভিজ্ঞতাটা খুব একটা সুখকর ছিল না। পবলিঙ্গে নেমে একটু হেঁটে পেয়ে গেলাম চামেরা লাওয়াতে যাওয়ার যে লক্কর ঝক্কর মার্কা জিপ সেগুলো। তো গাট্টি বোচকা নিয়ে এগুলোর একটাতে উঠে বসলাম, কিন্তু গাড়ি তো আর ছাড়ে না। কেটে যাচ্ছে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, বাস ছাড়ার নাম নাই। শেষ পর্যন্ত জানা গেল জিপের কাঠের যে জলচকিটা আছে জিপের ভেতরে, সেটাকে হিসেবে ধরে যে 16টা সিট আছে তার সবগুলো না ভরা পর্যন্ত নাকি এটা ছাড়বে না। মহা মুশকিল। এদিকে কোনো বিচিত্র কারণে স্থানীয় কেউ এসব গাড়িতে আসছে না, যারা আসছে সবাই বিদেশি, মানে আমাদের মতোই ব্যাকপ্যাকার আর কি। অবশেষে 3 ঘন্টা অপেক্ষার পর 16 জনকে পাওয়া গেল এবং গাড়ি ছাড়লো। মজার ব্যাপার হলো সত্যি সত্যি সেই কাঠের জলচকিতেও একজনকে বসিয়েছিল, কিন্তু ছাড়ার পর গাড়ি যেন উড়ে চলল। প্রায় 75 কিলোমিটার দূরের এই পথে 2 ঘন্টা লাগবে জানতাম, কিন্তু 2 ঘন্টার আগে সে নামিয়ে দিল একেবারে আমাদের যে হোমস্টে ওটার সামনে। পৌঁছলাম চামেরালাউং গ্রামে। আসলে মাউন্ট ব্রোমো এই গ্রামটার এত কাছে যে রাস্তায় ভালো করে কান পাতলে অগ্ন্যুৎপাতের শব্দ পর্যন্ত শোনা যায়। কিন্তু এ কোথায় এলাম? এ তো দেখি মেঘের রাজ্য। হাঁটলেই গায়ে মেঘ ছুঁয়ে যাচ্ছে, হা করলে মুখে ঢুকছে মেঘ, পানির ঝাপটার মতো চোখেও লাগছে মেঘের ঝাপটা, সাথে থেমে থেমে বৃষ্টি আর হাওয়া। সন্ধ্যা নামলো ঝুপ করে। এদিকে একই সময় নিভে গেল সব বাতি। ঘটনা কি, ব্ল্যাকআউট নাকি? না, ব্ল্যাকআউট না। হোটেল ম্যানেজার জানালো ইলেকট্রিসিটি চলে গেছে, আসবে 3 ঘন্টা পর। দেখলাম নির্বিকারভাবে সে কথা বলে চলে গেল। তার মানে এটাই এখানকার দৈনন্দিন চিত্র। অতএব হাহুতাশ করে কোনো লাভ নেই, সময় মতো বাতি ঠিকই আসবে। আমি তাই আমার সহযাত্রীকে নিয়ে গ্রামটা ঘুরে দেখার জন্য বের হলাম।
এদিকে নামার পর থেকে স্টেশনের দালাল, গাড়ির ড্রাইভার, হোটেলের ম্যানেজার প্রত্যেকে ভাঙা রেকর্ডের মতো বলে চলেছে যে ব্রোমো দেখতে হলে তোমাকে জিপ ট্যুর নিতে হবে, পার্কে ঢোকার ২.৫ লাখ টাকার টিকিট সহ এতে মাথাপিছু পড়বে ৪,২০,০০০ রুপি, মানে বাংলাদেশে যেটা ২৬০০ টাকা। কিন্তু ইন্টারনেট ঘেটে আমার যতটুকু ধারণা তাতে চামেরা লাওয়াং থেকে হেঁটেই মাউন্ট ব্রোমোতে চলে যেতে পারার কথা। হোটেল থেকে ভোর ৩টায় রওনা হয়ে মাউন্ট পানানজাকান, তারপর সূর্যোদয় দেখে ওখান থেকে চামেরা লাওয়াং গ্রামের মধ্য দিয়ে হেঁটে ব্রোমো আগ্নেয়গিরির জ্বালামুখ পর্যন্ত যাওয়া। মাঝখানে পড়বে সি অফ স্যান্ড বা বালি সমুদ্র আর টেঙ্গের জনগোষ্ঠীর এক প্রাচীন উপাসনালয়। ব্যাস এই তো। এখানে জিপ, এন্ট্রি টিকিট এসব কেন আসছে তা আমার মাথায় ঢুকছিল না, কিন্তু ওরা খুবই চাপাচাপি করতে লাগলো। যাই হোক, শেষ পর্যন্ত এদের সব চাপ অগ্রাহ্য করে নিজে নিজে যাওয়ার সিদ্ধান্তই বহাল রাখলাম এবং রাস্তায় নেমে প্রতি পদে পদে অনুভব করলাম এটাই ছিল সর্বোত্তম সিদ্ধান্ত। কারণ উচ্চ মূল্যের এই টিকিট শুধুমাত্র জিপে চড়ে যারা আসে তাদেরই কিনতে হয়, যারা হেঁটে আসে তাদের কিছুই লাগে না। আর ব্রোমোর মতো একটি জায়গাকে এক্সপিরিয়েন্স করার আদর্শ পদ্ধতি কোনোভাবেই জিপ না, হাঁটা। কারণ না হাঁটলে মোস্ট অফ the memories আপনি মিস করবেন। পরম করুণাময়ের কাছে শুকরিয়া আদায় করলাম যে সর্বোত্তম সিদ্ধান্তগুলোই তিনি আমাদের দিয়ে নেয়াচ্ছেন সহজ স্বতঃস্ফূর্তভাবে। শুক্রিয়ার আরেকটি বিষয় না বললেই না, যোজিকার্তা থেকে সুরাবায়া আসার পথে আমার কেটসটা ছিঁড়ে যায়। ট্রেকিংয়ে যাওয়ার মতো আর কোনো জুতো সাথে ছিল না। এই বিজন গ্রামে সেটা কিনতে পারবো সে আশাও করিনি। কি করব ভাবতে ভাবতে চামেরালাওং গ্রামের রাস্তায় ঘোরাঘুরি করছিলাম। ততক্ষণে সন্ধ্যা নেমে গেছে। বৃষ্টি আর হাওয়ার কারণে বাইরে কনকনে ঠান্ডা, একটা কোনো মানুষ নেই রাস্তায়। এরকম দিনে চামেরালাওং গ্রামের বাসিন্দারা কয়লার আগুনে হাত মেলে বসে থাকে। আমি আর আমার সহযাত্রী একটা দোকানে ঢুকে তাই করছিলাম। তো বসে থাকতে থাকতে দোকানি জানতে চাইলো, তোমাদের কি জ্যাকেট, জুতো, টর্চ এসব আছে? আমি বললাম, না, এসব কেন লাগবে? দোকানি আমার উত্তর শুনে অবাক হয়ে গেল। তোমাদের তো ট্রেকিং করতে হবে, পাহাড়ে চড়তে হবে, আগ্নেয়গিরি থেকে ছিটকে পড়া ছাইয়ের ওপর দিয়ে হাঁটতে হবে, এই নর্মাল স্যান্ডেল দিয়ে পারবে না তো? শুনে তো আমার গলা শুকিয়ে গেল। তাহলে এখন? ও বলল, চিন্তা করো না, সব আমার কাছে আছে, তোমরা চাইলে ভাড়া নিতে পারো। আমি আর আমার সহযাত্রী চোখ চাওয়াচাওয়ি করলাম। হতে পারে ও আমাদেরকে আতঙ্কিত করে একটা ব্যবসা করতে চাইছে, আবার সত্যও বলতে পারে। ব্যবসা করতে চাইলে করার কিছু নেই, কারণ এই রাতে বৃষ্টির মধ্যে শুনশান এই গ্রামে আর কাউকে খুঁজে বের করা আমাদের জন্য কঠিন। আর জিনিসগুলো যদি সত্যিই প্রয়োজন হয় তাহলে সিদ্ধান্ত নিতে হবে এখনই, কারণ আমাদের ট্রেকিং শুরু রাত 3টায়। আমরা রাজি হলাম। ও আমাদের বসিয়ে রেখেই গাড়ি নিয়ে বাসায় চলে গেল, নিয়ে এলো সব।
পরে বুঝলাম ওর এই সাপোর্টটা আমাদের জন্য ছিল অমূল্য, কারণ জুতোটা না হলে সি অফ স্যান্ডের ওই ছাইমাখা পথে আমি হাঁটতেই পারতাম না। আর আমার সহযাত্রীর সাথে গরম কাপড় ছিল না। দোকানের থেকে ভাড়া করা জ্যাকেট মাউন্ট ব্রোমোর কনকনে ঠান্ডা থেকে ওকে বাঁচিয়েছে। আর টর্চ, রাত ৩টার নিশুতি অন্ধকারে দুজন নারী অচেনা গ্রামের পাহাড়ি পথে বেরিয়েছে টর্চ ছাড়া, একবার ভাবুন তো। ভূমিকা শেষ, এবার চলেন মাউন্ট ব্রোমো দেখতে যাওয়া যাক। প্ল্যান মোতাবেক আমি আর আমার সহযাত্রী রাত ৩টায় উঠে রওনা হয়ে গেলাম মাউন্ট পানানজাকানের উদ্দেশ্যে। পানানজাকানে পৌঁছে আমরা সূর্যোদয়ের জন্য অপেক্ষা করব। ভোরের প্রথম আলোয় দেখব মাউন্ট ব্রোমো আর আশপাশের আগ্নেয়গিরিগুলো। আমি ঠিক বোঝাতে পারবো না অনুভূতিটা। প্রথমে তো ঘুটঘুটে অন্ধকার, নিজের হাত পর্যন্ত দেখা যায় না এমন ঘোর কৃষ্ণ। গ্রামের কাঁচা রাস্তা, চিনি না পথ, খালি দেখি মাঝে মাঝে পাশ দিয়ে ভোভো করে মোটরসাইকেল যাচ্ছে, ড্রাইভারের পেছনে একজন করে টুরিস্ট। মাঝে মাঝে ছোট ছোট কিছু ট্রেকারদের গ্রুপও দেখছি, ওদেরই পিছু পিছু যেতে থাকি যতক্ষণ দেখা যায়। তারপর আবার শুধু আমরা দুজন, সবকিছু শুনশান। এভাবে বেশ কিছুক্ষণ হাঁটার পর বুঝলাম এবার ওপরে উঠছি, মানে পাহাড়ে। এখন অবশ্য আরো অনেককে পেলাম, কারণ পাহাড়ে ওঠার পথ তো একটাই, আর উঠতে হচ্ছে সারি বেঁধে। এবার একটু রিল্যাক্স লাগতে শুরু করলো। পানানজাকান পিকে উঠে অপেক্ষার পালা সূর্যোদয়ের। প্রথমে সুভে সাদিক, তারপর একটু একটু করে রিভিল হওয়া। খুব আকর্ষণীয় কৌতূহলের কোনো দৃশ্য দেখার তীব্র উত্তেজনা নিয়ে আপনি যখন দৃশ্যটাকে খুব ধীরে ধীরে উন্মোচিত হতে দেখেন, প্রথমে একটু, তারপর একটু, এবং একটা সময় যখন পুরো দৃশ্যটা আপনার সামনে উন্মোচিত হয় এবং আপনি বোঝেন যে আপনি যাকে এক মনে করেছিলেন সেটা আসলে এক না 100, তখন আপনার মনের অবস্থা যেমন হয়, আমাদেরও তেমন হয়েছিল। আমরা কিছুতেই যেন চোখ ফেরাতে পারছিলাম না। পানানজাকান থেকে এরকম একটা দৃশ্য আপনার চোখে পড়বে, Mount Bromo, Mount Semeru, Mount Batur. Mount ব্রোমোকে চেনার উপায় হলো অগ্ন্যুৎপাতের কারণে এর মাথার চাঁদিটা উড়ে গেছে। সামনের পাহাড়টার নাম মাউন্ট বাটক, একসময় আগ্নেয়গিরি হলেও এখন এটা মৃত। আর পেছনের পাহাড়টির নাম মাউন্ট সেমেরু। মাউন্ট সেমেরু হলো জাভার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। মাউন্ট সেমেরুও কিন্তু একটি জীবন্ত আগ্নেয়গিরি। পড়েছিলাম যে প্রতি 20 মিনিট পর পর এর অগ্ন্যুৎপাত হয়, বাস্তবেও তাই দেখলাম। 20 মিনিট অপেক্ষা করতেই দেখতে পেলাম মাউন্ট সেমেরু থেকে অগ্ন্যুৎপাত হচ্ছে। তবে মাউন্ট সেমেরু আপনি শুধুমাত্র পানানজাকান পিক থেকেই দেখতে পাবেন, নিচে নামলে সেমেরু হারিয়ে যাবে ব্রোমোর পেছনে।
এদিকে এক পর্যায়ে পানানজাকান থেকে নামতে হলো, কারণ বেশিরভাগ ট্যুরিস্ট আমাদের আগেই নেমে গেছে। কিন্তু নেমে তো পড়লাম চিন্তায়, মাউন্ট ব্রোমোতে যাব কিভাবে? মানে মাউন্ট ব্রোমো দেখা যাচ্ছে বটে, কিন্তু যাওয়ার পথে যে সি অফ স্যান্ড পড়েছে, মাউন্ট ব্রোমো থেকে নিক্ষিপ্ত ছাই আর লাভা নুড়ি দিয়ে ছাওয়া যে লোল্যান্ড, সেখানে নামবো কিভাবে আর যাবই বা কোন পথে? আল্লাহর কি দয়া, হঠাৎ দেখি মাথায় কাপড় পেঁচানো দুটো মেয়ে কোনো একটা গাছের আড়াল থেকে বেরুলো। দেখে মনে হলো ওরাও কোনো একটা ডেস্টিনেশনের দিকে যাচ্ছে। আমি আর আমার সহযাত্রী তাড়াতাড়ি ওদের পিছু নিলাম। ওদেরকে ফলো করতেই কিছুক্ষণের মধ্যে সি অফ স্যান্ডে নামার পথ পেয়ে গেলাম। এটা একটা ব্রেথ টেকিং জার্নি ছিল, মানে কেউ যদি নিজে এক্সপিরিয়েন্স না করে তাকে আসলে বোঝানো মুশকিল। সি অফ স্যান্ডের ওপরিভাগটা মনে হবে চাঁদের মাটি, কালচে খোয়া খোয়া, মানে এরকম মাটির সাথে সচরাচর আমরা পরিচিত না। পথে অজস্র ছোট ছোট নুড়ি, লাভার চাকা, দেখে মনে হবে ওজন, কিন্তু আপনি যখন হাতে নেবেন দেখবেন কোনো ওজনই নাই। আমি আমার সাথে একটা নিয়ে এসেছিলাম, বহুদিন ওটা আমার ড্রেসিং টেবিলেও ছিল। এদিকে হাঁটছি তো হাঁটছি, পথ তো আর ফুরায় না। মাঝে মাঝে পা দেবে যাচ্ছে ছাইয়ের বালিয়াড়িতে। ছাইয়ের সমুদ্রে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে মাউন্ট বাটককে খুব কাছ থেকে চোখে পড়ল। এটাও একসময় আগ্নেয়গিরি ছিল, কিন্তু এখন মৃত। শুধু তাই না, গাছপালাও গজাচ্ছে তার গায়ে। একসময় পথ শেষ হলো, পৌঁছুলাম মাউন্ট ব্রোমোর পাদদেশে। এখানে একটা হিন্দু মন্দির আছে, ওরা বলে পোটেন। পোটেন আসলে টেঙ্গেরিজ নামে এখানকার এক ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপাসনালয়। ধর্মে হিন্দু হলেও এদের আচারে স্থানীয় অনেক রীতিনীতি ঢুকে গেছে। মাউন্ট ব্রোমো ও তার আশপাশের এলাকায় মোট 1 লাখ টেঙ্গেরিজ আছে। পেশায় মূলত কৃষিজীবী, কেউ কেউ ঢুকেছে ট্যুরিস্টদের সাথে জড়িত নানা পেশায়। পোটেন দেখা শেষ করে এগুলাম মাউন্ট ব্রোমোর জ্বালামুখ দেখতে। জ্বালামুখে ওঠার জন্য সিঁড়ি করে দেওয়া হয়েছে 250 ধাপের, যেখানে ওঠাও একটা অভিজ্ঞতা, কারণ ঘন্টা তিনেক হেঁটে আমরা অলরেডি রীতিমতো এক্সস্টেড, তারপর এত উঁচু উঁচু ধাপের সিঁড়ি। বাট সফরে আলহামদুলিল্লাহ আমি হাল ছাড়ি না, ধীরে যাই কিন্তু যাই। উঠলাম, এ এক অবিশ্বাস্য অপার্থিব দৃশ্য। জ্বালামুখের ব্যাস 1 কিলোমিটারের মতো। ভেতর থেকে প্রতিনিয়ত নির্গত হচ্ছে সালফারের ধোঁয়া। এটা রং সাদা, বলা হয় রং যত সাদা ভলকানো তত নিষ্ক্রিয়, রং যত ব্রাউনিশ ভলকানো তত সক্রিয়। সি অফ স্যান্ডের ওপর দিয়ে আসার সময় ব্রমোর পেছনে মাউন্ট সেমেরুর ধোঁয়াকে এরকমই ব্রাউনিশ দেখাচ্ছিল। সেমেরু খুবই অ্যাক্টিভ ভলকানো। 2004 সালে দুজন পর্যটক মারাও গিয়েছিলেন আগ্নেয়গিরির এক্সপ্লোশনের সময় ছিটকে আসা পাথরের আঘাতে। তবে ভয়ের কিছু নেই, এই এলাকা পর্যটকদের জন্য নিরাপদ কিনা তা খুব ক্লোজ মনিটরিং এর মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। সামান্যতম রিস্ক থাকলেও পার্ককে বন্ধ করে দেওয়া হয়। বহু সময় হয়েছে যখন নিরাপত্তা ঝুঁকির কারণে ট্যুরিস্টরা পার্কে ঢুকতে পারেননি। যাই হোক, ছোট কোনো প্রত্যাশা নিয়ে গিয়ে আপনি যখন অনেক বড় প্রাপ্তির মুখোমুখি হন, সেরকমই এক আনন্দ, বিস্ময়, তৃপ্তি আর স্রষ্টার প্রতি শুকরিয়া অনুভব করছিলাম আমরা। এইবার বলি কারণটা কি। মাউন্ট ব্রোমো নিয়ে আমার পড়াশোনাটা ঠিক যথেষ্ট ছিল না, আর সেই সময় আমি শুধু উইকি ট্রাভেল পড়ে ট্যুর প্ল্যান করতাম। এখন যেমন একাধিক ভ্লগ দেখি, ব্লগ পড়ি, অথেন্টিক রিভিউ এক্সপ্লোর করি, সেই সময় সেভাবে ট্যুর প্ল্যান করতাম না। ফলে আমার ধারণা ছিল জাস্ট দূর থেকে মাউন্ট ব্রোমো দেখেই হয়তো আমাদের ভিজিট শেষ হবে, মানে পানানজাকান পিক থেকেই আমাদের দেখা শেষ। কিন্তু সি অফ স্যান্ড বা মাউন্ট ব্রোমোর ক্রেটার অবধি যাওয়া এটা কল্পনাতেও ছিল না। আমাদের যে প্রস্তুতি ছিল না, রাস্তা যে চিনছিলাম না বা কোথায় যাচ্ছি সেটাও যে বুঝছিলাম না, তা এই কারণে। কিন্তু পরম করুণাময় আমাদেরকে একজন জানাশোনা ট্রাভেলারের মতোই একটার পর একটা ডেস্টিনেশনে পৌঁছিয়ে দিয়েছেন। সফরের কোনো আনন্দ আমরা তো মিস করিইনি, বরং আগে থেকে জানা ছিল না বলে আনন্দ বহুগুণ বেশি হয়েছে। আসলে আপনি যখন একজন ট্যুরিস্ট না, ট্রাভেলারের মানসিকতা নিয়ে ভ্রমণে বেরোবেন, যখন শুধু ছবি তোলা আর সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাস দেওয়ার উদ্দেশ্য নিয়ে ভ্রমণ করবেন না, আপনার সফর হবে শিক্ষণীয়, ঘটনাবহুলতায় ভরপুর আর শুকরিয়ার স্মৃতিতে স্মরণীয়। আল্লাহ আমাদের এরকম ভ্রমণেরই সুযোগ করে দিন। ইনশাল্লাহ সব সম্ভব।